অতীতে কি হয়েছে ভুলে যান মিউজিক করতেন গার্লফ্রেন্ড ছিল করণ দেখেছেন জুয়া খেলেছেন মাদুকের সাথে সম্পৃক্ত ছিলেন আরাম অ্যাফেয়ার্সে ছিলেন কি করেছেন অতীতে আজকে থেকে ভুলে যান ফ্রন্ট না ওয়ান যখন থেকে আপনার কাছে হেদায়তের বানিয়ে আসবে তখন থেকে তরফা করে নিবেন পূর্বে রাস্তাফুল্লাহ হেল্লে দি লে হ্যাঁ ইউ ফাইম আচুব ইলাই এটা বলে অজু করবেন দুলেগাছ সলাক করবেন দু চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমাকে পুরো জীবন আগামী পুরো জীবন দিনের উপর পাহাড়ের মতো অটল থাকার তৌফিক আমাকে দান করো এবং আমার দ্বারা তুমি এই উম্মার খেদ কবুল করো এরপরে আপনি ফিল করবেন যে আল্লাহ আপনার সাথে আছে আর কেউ আপনার সাথে নাই ঠিক পর আপনি ফিল করবেন যে আল্লাহ আপনার সাথে আছে আর কেউ সাথে নাই পরিবার ভুল বুঝতে পারে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে আপনার চাকরি চলে যাইতে পারে আপনার ব্যবসা লস হতে পারে আপনার এই সামাজিক প্রতিবন্ধকতা শিকার হতে পারেন হ্যাঁ আপনাকে বিভিন্ন মানুষ ভালো মন্দ আজে বাজে টাইটেল দিতে পারে জঙ্গি হয়ে গেছে সন্ত্রাসী হয়ে গেছে ইত্যাদি বলতে পারে এবং ধর্ম নেতারাও বাধা দিতে পারে আপনাকে কারণ শির্কের বিরুদ্ধে বলবেন বেদাহাতের বিরুদ্ধে বলবেন হারামের বিরুদ্ধে বলবেন আপনি যখন এই সারা বিশ্বের যে প্রতারণা চলছে পশ্চিমাদের এগুলোর বিরুদ্ধে বলবেন অভ্যন্তরীণ বাহ্যিক সমস্যাগুলো তুলে ধরবেন তখন চতুর্দিক থেকে আপনার উপর রক্তপাসের মতো আঘাত আসবে দেন ইউ উইল রিয়ালাইজ তখন আপনি ফিল করবেন যে আপনি হকের উপর আছেন এবং আপনার সাথে কেউ নাই আল্লাহ আছেন আর আল্লাহ যদি আপনার সাথে থাকেন এই দুনিয়াতে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ এবং পরকালে জান্নাত দেওয়ার মালিককে এটাই হচ্ছে মূল কথা এই পথটা যারা সারভাইভ করতে পারবে রসুল্লাহ আলিয়া দুইটা সুসংবাদ দিয়েছেন একটা হচ্ছে যে একটা হাদিস নাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমিন কেয়ামতের মাঠে তার আরসের ছায় ছায়া দিবেন ওই দিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার নিজের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এই সুযোগটা কি দাড়ি পাকা মানুষদের আছে এখন আপনাদের সামনে আছে এই কথাটা শুনছেন আপনি আপনার কান পর্যন্ত পৌঁছে গেল এরপরে ডিসিশন ইজ ইয়ার্স আপনার রাস্তা আপনি বেছে নেবেন ওয়াহাদাই না হুন নাজদাইন আমি দুইটা পথ দেখিয়েছি ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইচ্ছা হলো কৃতজ্ঞ হও ইচ্ছা হলো অকৃতজ্ঞ হও আল্লাহ আপনাকে ফোর্স করবেন না লাইক ইকরা হাফি আল্লাহ পাক ঘাট ধরে আপনাকে নামাজে বানাবেন না এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন আল্লাহর জন্য বাঁচবেন না শয়তানের জন্য বাঁচবেন যদি শয়তানের জন্য বাঁচেন তাহলে আপনি দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জমা ব্যাংক ব্যালেন্স তারা সবই পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সেগুলো আপনাকে খুশি হয়ে দিবেন না ফিতনা রাগ হয়ে দিবেন আর যদি আপনি আল্লাহর জন্য বাঁচেন তখন আপনি বাড়ি পাবেন গাড়ি পাবেন নেকাইস্টি পাবেন প্রশান্তি পাবেন হেদায়েত পাবেন কুরআন পাবেন নূর পাবেন সবকি সম্মানও পাবেন এগুলো আল্লাহ পাক আপনাকে খুশি হয়ে দান করবে ইনশাআল্লাহ কোনটা যাচ্ছেন আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্টি